আজ আটাশ অগ্রহায়ণ, তেরো ডিসেম্বর, রোজ শুক্রবার। চারিদিকে ঘন কুয়াশায় আচ্ছাদিত হয়ে আছে। শীতে কাঁপছে পুরো দেশ। দুপুর বারোটা অবধি সূর্যের কোনো দেখা নেই। অগ্রহায়ণের শেষ মুহূর্তে তীব্র শীতে কাঁপছে দেশ। ঢাকাসহ ঢাকার বাইরে, বিশেষ করে উত্তরের জনপদে হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় ঢেকে আছে চারিদিক। জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। কেউ কোনো কাজে যেতে পারছেন না। খেটে খাওয়া মানুষের নিদারুণ কষ্ট এই শীতে। নেই কাজ, নেই খাবার, নেই গায়ে দেবার মতো গরম কাপড়। লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, চুয়াডাঙ্গা, সিলেট সহ অন্যান্য সব জায়গায় আজকে শীতের ব্যাপকতা। আবহাওয়া অফিসের তথ্য মতে আজ শুক্রবার পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা এখন পর্যন্ত চলতি মৌসুমে সবচেয়ে কম। আবহাওয়া অফিস আরও বলছেন, চলতি মাসের শেষ সপ্তাহে সারা দেশে আসবে শৈত্যপ্রবাহ, যা গত বছরের তুলনায় এবার আরও বেশি। তবে নতুন বছর দুই হাজার পঁচিশের শুরু বা জানুয়ারির দিকে শীতের অনুভব হবে আরও বেশি, পুরোপুরি শীত পড়বে। প্রিয় দর্শক, শীত থেকে বাঁচতে গরম কাপড় চোপড় পরিধান করুন। শীতের কবল থেকে বাঁচতে আপনার সোনামণির যত্ন নিন। এদিকে রাজধানী ঢাকার প্রায় সব এলাকায় মানুষ শীতে কাবু। অন্য দিনের তুলনায় প্রয়োজনীয় কাজ ছাড়া বাড়ির বাইরে হচ্ছেন না কেহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।